ও মাগরিবের পরে যদি মুরগা জায়গায় জায়গায় ঘুরে, শিয়ালে কি আর আতাল বাঙ্গন লাগবো না খালি ধরে ধরে খাইবো? তাইলে যেই শিয়ালে বুদ্ধি দিছে তোরা আতালও ডুহিচ্ছা, এই শিয়াল কি মুরগির পক্ষে না বিপক্ষে? যেই বেড়াইতে প্রগতিশীলের নামে যারা আমার মায়েদেরকে বুদ্ধি দিছে রাস্তায় নামো, ওরা লম্পট, ওরা চরিত্রহীন, ওরা আমার মাকে ভোগ করতে চায়, আমার বোনকে বিবাহ বহির্ভূত মেলামেশা করতে চায়, ঠিক কিনা বলো?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
তাহলে এক নম্বরে সাব্যস্ত হইলে আমরা আবাদত করাম, আমরা কি করাম? আবাদত করাম। দুই নম্বরে সাব্যস্ত হইল আবাদত যায় করাম, এটা কবুল হওয়ার লাগবো। কিতাবও পাওয়া যায় আবাদত কবুল হওয়ার জন্য শর্ত হইল তিনটা। কয়টা? কথা কয় না সবাই, কয়টা? আবার কাছে কথা কইতেন না। এই আবাদত কবুল হওয়ার জন্য শর্ত কয়টা? কইছে কইছে, আমি সাক্ষী, হ্যাঁ আমরা আত্মীয়। মারহাবা কয় না তো? আপনি কইতেন না? হ্যাঁ কইছে। তারা আসতে কয়, তারা আসতে কয়, তারা মনে করছে হুজুরে তো জোরে কইলে টেহা পাইব, আমরা তো আর জোরে কইয়া লাভ নাই, লাগে বেশি জোর দিতে চায় না। মারহাবা কয় না তো? এই আবাদত কবুল হওয়ার শর্ত করো বা কথা কয় না, কয়টা? যে কোনো আবাদত করেন এই তিনটা জিনিস থাহন লাগবো, না হইলে এটা আবাদত হইতো না। আবাদত হইতে হইলে তিনটা জিনিস থাকতে হইবে আবাদতের ভিতরে। একটা একটা কয়ে নিতাম নেই। এক নম্বরে আবাদত কবুল হওয়ার শর্ত হইল সহি নিয়ত। সহি সহি এটা আবার কি জিনিস? আপনি কি এর লেগা নামাজ পড়বেন এটা আগে ঠিকান লাগবো, আপনি কিসের জন্য রোজা রাখবেন এটা আবার ঠিক করে লওয়ান লাগবো, আপনি হজ করবেন কেরে এটা আপনি জানন লাগবো, ওয়াজ আইছেন কেরে এটা আপনি বুঝা শূন্য থিতাইয়ে আইছেন, আপনি শুনছেন নাগাইশের ফিসা পাইব, ওয়াজ শুনলে বিলে সোয়াব হয়, কিছু কথা জানন যায়, এর লাগিয়ে আপনি ওয়াজ আইছেন। আপনার কোনো কেউ চান্দা দিয়া ওয়াজ আনছে না, টাকা দিয়া ওয়াজ আনে নাই। জনসভাত গেলে মাথা ফিসে টেহা পাওয়া যায়, আমরা দেশ জনসভাত লোক নেয় টেহা দিয়া, মিছিল লোক নেয় টেহা দিয়া, আর মাহফিলে লোক নেয় সোয়াব দিয়া, ঠিক কিনা? সবাই আমরা বিশ্বাস করি এই মাহফিলটা তাইলে সোয়াব হইব, গোনা মাফ হইব, কিছু কথা হইনা যাওন যাইব। তাইলে আবাদত কবুল হওয়ার এক নম্বর শর্ত হইল সহি নিয়ত, আপনি নিয়ত ঠিক করে লওয়ার লাগবো। আপনি যে হজ করবেন, কে রে হজ করবেন এটা আপনি জানন লাগবো। আপনি যে নামাজ পড়বেন, কারণটা কি নামাজ পড়নের এটা বুঝে হুন্না করন লাগবো। আমি নামাজ পড়াম কেরে? কারণ আল্লাহ কইছে আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ কইছে নামাজ কায়েম করো। আর আল্লাহ হইলো আমার রব, আল্লাহ আমারে বানাইছে, আল্লাহ যেটা কয় আমি হুনন লাগবো। যেহেতু আল্লাহ আমার উপরে নামাজ ফরজ করছে, আমি যদি আল্লাহর বান্দা হইয়া থাকি তাহলে আমি নামাজ ফরজ লাগবো, ঠিক কিনা কয়? সহজ হিসাব, কঠিন কোনো ওয়াজের দরকার নাই। ওখানে আমি হজ করাম কেনে? আমার আল্লাহ টাকা পয়সা দিছে, আমার হজ করার সামর্থ্য আছে। আল্লাহ কইছে ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, তারা শরীরটা ভালা, রাস্তাটা নিরাপদ, তারা হজ করন লাগবে, এটা তোমার উপরে ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? আমি যাকাত দেম কেনে? আমার খাইয়া ফইরা মাশাআল্লাহ বালা টেহা থাহে, এই টাকার একটা অংশ গরিবে পাও না, আমি এটা দেওয়ানে লাগবো, না দিলে গুনাহগার হয়াম। আমি মসজিদে যদি টাকা না দেই আমি গুনাহগার হব না, আমি যদি দান সদকা না করি আমি গুনাহগার হব না। দিলে বালা, না দিলে গুনাহ হবে না। কিন্তু যাকাত এমন একটা জিনিস, এটা না দিলে আপনি গুনাহগার হবেন, কিয়ামতের ময়দানে আপনি আসামি হয়ে যাবেন, ঠিক কিনা? তাহলে হজ করবেন, আল্লাহ ফরজ করছে, নামাজ পড়বেন, আল্লাহ পড়তাম কইছে, যাকাত দিবেন, এটা আমার টাকা পয়সা আছে, আল্লাহ করতাম কইছে, দিতাম কইছে। এরপরে এইভাবে রোজা রাখাম। আচ্ছা বেয়াদব কোথাকার। হ্যাঁ ঠিক আছে, এটা বোধহয় কোথাও ডিসকানেক্ট হয়ে গেছে। আপনারা কোন সাহসে হেন মাহফিলটা করলেন বুঝলাম না কিছু। আপনার সাংঘাতিক সাহস আপনার। হ্যাঁ, এটা একটা মাহফিলের জায়গা, আপনি কয়জন লোক বইছে আর কয় গুণ খেলি রইছে, এটা কার বাড়িরই? হ্যাঁ, বাড়ির কাছে হুজুর পাইছে, বেড়াইতের মতো দাওয়াত দেয় না, বইয়া রইছে। ঘরের গরু থাকলে জব করার দুইজনের লেগে একটা গরু জব করুন লাগে। তারা পুরা বোতলটারে আর সমুদ্রটারে বোতলে বইটা লাগতেছে, সেটা সম্ভব? এটা সাইডগুলো বাইয়া সাইয়া ফুটতেছে এখন বোতল সমুদ্র বরণ যাবে এটা। এই জনসমুদ্র হন কই জায়গা তো কপাল ভালো হন, ফিটাফিটি হইছে না সম্ভাবনা আছে। তোমরা কেউ ফিটাফিটি যাইও না, জায়গা ফাইলে খাও, না ফাইলে না জিঙ্কে থেকে রুই যাও। মার হাবা কয় না রে। আর সময় একটু ধৈর্য ধরে অবশ্য আমিন কর।
জুড়ে। তাইলে আমি নামাজ পড়াম না কেরে? আরে নামাজ আমি পড়বো কেন? আমার উপরে নামাজ কি? এই কথাটা এতক্ষণ ধরে না বুঝাইয়া কইলাম। রোজা রাখবেন কেন? ফরজ, আল্লাহ ফরজ। কথা কয় না কেন বুঝলাম না। আরে আপনি যে রোজা রাখবেন, সারাদিন না খাইয়া থাকবেন, আপনার ঘরে তো খানার অভাব নাই, এরপর আপনি সারাদিন না খাইয়া থাকতেন কেরে? এর লাইগা থাকবেন যেহেতু আল্লাহ ফরজ করে দিছে, ঠিক কিনা কও? এই কথাটাই তো শিখাইতে আছি। নামাজ পড়াম, নামাজ আপনার উপরে ফরজ। রোজা রাখাম, রোজা আমাদের উপরে ফরজ। হজ করাম, আল্লাহ আমার সামর্থ্য দিছে, হজ করা আমার উপরে ফরজ। জাকাত দেব, জাকাত দেওয়া আমার উপরে ফরজ। ভাই সাহেব বুঝলাম আমি কেন আবাদত বন্দিগি করব। এক নম্বরে সহি নিয়ত, আবাদত কবুল হইতে হলে নিয়ত ঠিক রাখন লাগবো। আমরা দেশ ফরজ হইছে দেখা হজ করে না, নির্বাচনের আগে দিয়া এবারায় হজ গেছে, কাও অহন কেড়ে কয়দিন পরে নির্বাচন, ফুসটারও হাজিল এখন লাগবো, ঠিক কিনা কা? ফুসটারও হাজিল এখনের লাগিয়া আমরা তারা হজ যায়। আমি এক মাহফিলও গেছি, গিয়ে সেটা দিয়ে মাহফিলের লোক নাই। আমি কই কি তারে মাহফিলের লোক কো? হুজুর মেয়া লইতাছে ফরসিং ফাটা। আমি ওই কি আর মেয়া? ওই হাজি সাহেব রে, শহীদারে হাজি সাহেব কইসা না কে রে, শহীদারে হাজি সাহেবে ঘুষি দিয়া নাক ফাটাই লইছে। হেই মেল চলতে আছে। তো মেলও বইয়া জিজ্ঞেস, ও আপনি বুড়া মানুষ তারে ঘুষি দিছেন কিতে? 5 লাখ টাকা খরচ করে বেড়া হজ করছি, তো একটা হাজি সাহেব কয়ে ডাক দেওয়ার নাই, হুদা ঘুষি এলা দিছি, তারে যে লইয়া পড়ছি না, এটাই তো বেশি। এবার আর হজ আসে না গেছে রে, এবার আর হজ নট পাও গেছে ঘুরাইলো আর কি, খুরমা খাজুর খাইয়াইছে, এই লাভ হইছে। এবার জমজমের পানি খাইয়াইছে আর খুরমা খাজুর খাইয়াইছে, এই লাভ হইছে। আইয়া কইতে পারছে কি দেখাইলাম রে, এইটা এবার আর লাভ হইছে, কারবার হজ এবার আর হইছে না, ঠিক কিনা কও? আমরা এলাকার কাঁচার বাইরে তো শুনছেন নাকি এইব, আমরা এলাকাতে একবার আসরের নামাজ পড়া লাইছে দুইবার। কয়বার? এই আল্লাহ ফরজ করছে কয়বার রে? এই বরবরায় পড়ছে কয়বার? তাতে নির্বাচনও খেলুইছে, এই ফাঁসের গ্রামও পড়ছে, আবার আমরা গ্রামও আইয়া পড়ছে। যেতে লগে আছি হেতে আমার কাছে কইছে, কয় হুজুর ফরসিং ফেলফিটা কইতাম পারা, এবারে দুইবার আসরের নামাজ পড়ছে। আমি এবারে কি তোমার মতো ব্যাক, এবারে তোমার মতো আহল লইয়া কোনো নির্বাচন করে না। এবারে খেয়াল করে দেখলো সেই গ্রামের তারা দেখন দরকার আছে, আমি যে নামাজ পড়ি এই গ্রামের তারা দেখা দরকার আছে না, আমি আর আইতাম পারি না না পারি, এর লাগে এবার আসরের নামাজ পড়ে লাইছে বড় আর দুইবার। এমনি উদাম করে সিহন যেগুলা দিয়ে ফাতফাত ফাতফাত করে খিসন যাইতো তারে অসভ্য, ঠিক নি রে?
আল্লাহ ফরজ করছে একবার, এই বরবরায় ফুইরা বসে দুইবার মানুষের দেহানোর লেগিয়া। আসেনি এই কারবার? হ্যাঁ, এই কারবার। নাউজুবিল্লাহ কোনা কেন? তাইলে নামাজ পড়বেন কি এই ভুটারটারে দেহানোর লেগিয়া না আল্লাহরে দেহানোর লেগিয়া? তাহলে আল্লাহরে দেহানোর লেগিয়া পড়বেন আসরের নামাজ একদিনে কয়বার? সেই অসুবিধা ফুইরা বসে কয়বার? তাই কি আল্লাহরে দেখাইছে না বুটের লেগা করছে? বুটের লেগে কারবার করে বসে, তার নামাজ নট, তার নামাজ ফাও গেছে। নাউজুবিল্লাহ কোনা কেন? তাহলে নিয়ত আগে ঠিক করা লাগবে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ নিয়তের ব্যাপারে কিতা কইছে এটা কিন্তু হুন্ডা লই দরকার আছে নিয়ত। আল্লাহ ডাক দেয়া কয়, কৌল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো, ও নবী, আপনি যাই করবেন আল্লাহর খুশির জন্য কইরেন। আপনি বলে দেন ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। এই জীবন আর মরণের মাঝে যেই জায়গাটা আছে, আমার জন্ম থেকে আমার মৃত্যু, আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন, আমার সকাল থেকে আমার সন্ধ্যা, আমার ঘুম থেকে উঠা থেকে ঘুমাইতে যাওয়া, সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে, ঠিক কিনা? ঘুমাইতাম যাম আল্লাহর খুশির লেগিয়া, নামাজ পড়াম আল্লাহর কইছে দেখিয়া, বিয়া করাম এটা নবীর সুন্নত বিধান, বাচ্চা কাচ্চা হইব এটা আবার আল্লাহ আল্লাহ হইব, মসজিদ করাম আল্লাহর লাগিয়া, বাড়ি করাম ইজ্জত লইয়া বউ লইয়া থাহন লাগবো এর লাগিয়া, এরপরে গাড়ি কিনাম আমার সুবিধা মতো আমি চলন লাগবো, পাঞ্জাবি গাও দেন আমার ইজ্জত সরম ঢাক্কারা, সুবহানাল্লাহ কয় না রে? তাহলে সকল কিছু কার জন্য? কথা কন, কার জন্য? আমি গৃহস্থী করলাম আল্লাহর লাগিয়া, এই গৃহস্থী করলে আমার ফসল হইব, এই ফসল খাই আমি বাচ্চা থাম, এরপরে আমি শরীরটা ভালো হইলে আমি নামাজ পড়তাম যাম, আমি মাছ ধরাম আমার আল্লাহর খুশির জন্য, আমি ভাত খায়াম মাছ দিয়া, এর লাগে আমি মাছ ধরতে আসি, ফলাফাইন খেলবা এই নিয়তে যে আল্লাহ যেন শরীরটা সুস্থ রাখে। খেলতে আছে খেলতে আছে, শর্ট বাউন্ডারি জায়গা কম শহর, শর্ট বাউন্ডারি দিয়া 10 ওভারে ক্রিকেট খেলা খেলতে আছে, 9 ওভার ফার্স্ট বল বল করছে, বল রয়েছে কয়টা?
একটা বল রইছে। এমন টাইমে আড়াই ওরা ফুটবলে বসি তো আজান দিয়া লাইছে, বল রইছে কয়টা? খপ করে একজনে বলটা ধরে লাইছে, বাকি 21 জনে কয় কি তারে বল দর্শক কেড়ে আরো দিয়া কয় একটা বল বাকি রইছে। তে চিল্লান দিয়া কয় নাগাইশের হুজুরে কইয়া গেছে আগে নামাজ তারপরে খেলা, ঠিক কিনা? আগে নামাজ তারপরে খেলা, নামাজের আগে কোনো খেলা নাই ভাই। এটারে কয় সহি নিয়ত। সহি সহি। তাহলে আমরা হজ করাম, জাকাত দেন, কুরবানি দেন, আর আমরা শুধু জাকাত দেয়, মাইকিং করে অমুক সাবে কোটি কোটি টাকার মালিক এবারে জাকাত দিব, সব আড়াই ওরা মোরসাদ লাইন ধরে কেন এই মাইকিং করে লোক খুবাইতেছে, এত হইতে হইতে জানালা দিয়া চাই লোক জমছে কিরকম আসেনি এই কারবার। বাটফারি, এই কত জাতের যে বাটফারি আমরা তারা শিখছে। আমি অনেক সময় চিন্তা করি যে বাটফারি তো কম বেশি সকল দেশের তারা পারে, কিন্তু আমরা দেশের তারার মতো বাটফারি বাংলাদেশে কোনো এইরকম বাটফারি, এত বাটফার আমরা দেশ আইন করতে, এটা আমার একটা চিন্তা। পরে অনেক গবেষণা করে বার করছি, আমার মনে হয় বাটফার বিমান দিয়ে কই নিত লইছিল, আমরা দেশ বরাবর ফুটে গেছে গাছ, ঠিক কিনা কও? নাহলে এত বাটফার কেনে, এত বাটফারের দরকারটা কি হেন? দোকানদারি করতে গেলে বাটফারি, কাস্টমারের বাটফারি, দোকানদারে সিহন ডাইল মোটা ডাইল এখনো মিলে যাবি চালিতেছে। গরুর গুস্ত জীবনে 1 কেজি পাওয়া যায় না, 950 গ্রাম না হলে 900 গ্রাম, আর যায় দিছে এটি সাবাইয়া সাবাইতে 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 এই দাঁত বেড়াইয়া বেহা হইয়া এই দাঁত হয় নাই, রগ রেশা এমন আড্ডি গুস্তের সিফা দিয়ে ডুহাই দিছে, শুইতে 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 6 মাস শুইছে, কুদ্দুরও ক্ষয় হইছে না। ঠিক রে? বাটফারিটা কোন জায়গাত নাই? মুদি দোহানো বাটফারি, কাস্টমার কি বালা, কাস্টমার তো আরো বাটফা, এটা দিয়া লাইতেছি কই 2.5 বছর ঘুরাইতে আছি, ঠিক কিনা কও? ঠিক না সর্দার সাহেব? ঠিক নি? আপনি তো মেলটেল করেন, আইয়েনি মেলটেল আইয়েনি আইয়েনি, এবারে যে মেল করতে করতে এই বয়সটা এরকম হয়েছে। আসেনি রে এই কারবার? হুদা বাটফার আর বাটফার। একবার কোন মতে ক্ষমতার যাইতে পারলে আর স্বার্থ মনে করে না এই বাটফারের বেলা এই দেশ, ঠিক কিনা কও? নাউজুবিল্লাহ কয় না তো? জোরে কয় না নাউজুবিল্লাহ। আল্লাহ যে কি গজবে আমরা ধরছে। সান্দিনা মাহফিল গেছিলাম 4-5 বছর আগে, কথাটা যখন মনে পড়ছে কই কই নিতাম রে? চান্দিনা মাহফিলে গিয়ে আমি কইলাম যে অনেক মানুষ আছে এই অনেক বুটের বাক্স লইয়ে উঠা দেয় দৌড়, সকলে খেলে লিছে হুজুরে ফাওয়াজ করেন না, বুটের বাক্স লইয়ে দৌড়াদৌড়ি নাই। আমি আও আছে, তারা কয় আও নাই। একটা মানুষকে স্বীকার করতাম পারি না যে বুটের বাক্স লইয়ে দৌড়াদৌড়ি আছে। পরে দুই তিনজন মুরব্বী খাড়া করা গেলাম, ও আমি দি কই বুটের বাক্স লইয়ে দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। মুরব্বী দুই তিনজন আইস দিয়া কয় হুজুর বাক্স লইয়ে দৌড় দিব কিন্তু বুটে তো নাই। ঠিক নেই রে? কথা ঠিক নেই? বাক্স লইয়া দৌড় দিব তো বুট থাকলে না, বুট তো আগে যাইতো তো কারণ খতম করে লাইছে। ঠিক কিনা কও? সব বাংলাদেশ এই কারবার, পৃথিবীর কোথাও এই কারবার আছে কিনা আল্লাহ ভালো জানে। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে আবাদত কবুল হওয়ার শর্ত না কয়টা? হ্যাঁ, সচেতন শ্রোতা কয়টা না? এক নম্বরে গেল সহি, দুই নম্বরে সঠিক নিয়ম। সঠিক সঠিক সবকিছুর নিয়ম কানুন আছে নাকি নাই? ফজরের নামাজ কয় রাকাত? কথা বলো, কয় রাকাত? দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। আপনি যদি মনে করেন আজ যা যেহেতু আমরা আড়াই ওরা ফুকবাড়া মাফি, আমরা আজ যা ফজরের নামাজ ফরজ কইরালাম চার রাকাত, হইব নিও বা কথা কয়টা হইব নি? আল্লাহ ফরজ করছে দুই রাকাত, তুমি চার রাকাত পড়তে পারবা না। এইটারে কয় সঠিক নিয়ম। সুবহানাল্লাহ কইতেন না? নিয়ম মতো করা লাগবো, যেহেন যেটা যেহেন এইটা নিয়ম মতো করা লাগবো। আমার আম্মারা জানি ওয়াজ শুনতাছে নাকি তারা ঘরের কোনা, হ্যাঁ শুনেনি রে, মার হাবা কয় না তো? আম্মারা এবার একটা ওয়াজ করি, আম্মা গো, ও আম্মা, ও আড়াই ওরার আম্মারা, কুতুর খেয়াল করে শুনেন গো আম্মা, আপনারা যে ওয়াজ আপনি আইছেন, আপনি কোনো আইছেন না ঘরের শুনতে আছেন, ফোলা ভাইনে মাইক লাগাইছে, আম্মা আপনি মন দিয়া শুনেন, আপনার লাগে ভিতর বাড়ি বেড়াইতে লাগে হলো অফিস আদালত কন্ট্রাক্টারি, ঠিক কিনা কও? আমরা বাংলাদেশ কারবার উঠ গেছে গা, ওইটা উল্টা। আমার আম্মারা ঘরের বাইরে যাইতো চায়, এবার এই নিয়ম ভাঙ্গা লাইছে, এই জন্য সমাজের ভিতরে বিশৃঙ্খলা দেখা দিছে, ঠিক কিনা? এই সমাজটা সুন্দর করতে হলে পুরুষও লাগবে, মহিলাও লাগবে, ঠিক কিনা কও? 50-50, পুরুষ যেমন আছে বাংলাদেশও, মহিলাও আছে, অরে ঘরে গিয়া প্রায় সমান সমান, কোনো জেলাত কম কোনো জেলায় বেশি। এই বেড়ায় বেরিয়ে মোটামুটি একরকম। আর হুদা যদি বেরিয়েতে বইয়া বইয়া খাইতো চায়, এই সংসারটা রাখবই না, যাইতো না। বেড়াইতে ধান দাইব, বেরিয়েতে ঘর না ধান লইব, বেড়াইতে লইয়া দিব, বেরিয়েতে ধান সিদ্ধ করব, বেড়াইতে চড়াই আইনা দিব, বেরিয়েতে ধান ঝাড়বো, এরপরে বেড়াইতে চাউল কিনা দিব, বেরিয়েতে সুবহানাল্লাহ কয় না তো।
এটা হইলো স্বামী স্ত্রী দুজনের সংসারও কাজ আছে নাকি নাই? স্বামীরও কাজ আছে, স্ত্রীরও কাজ আছে। স্বামীর কাম হইলো বাইরে দিয়া, স্ত্রীর কাম হইলো ভিতরে দিয়া। বেড়াইতে উঠতে লাগবো বাসের ছাদ, বেরিয়েতে যদি আমিও উঠাম, কিরে সুবিধা না অসুবিধা? তাহলে আম্মা আপনি থাকবেন ভিতরে, সুবহানাল্লাহ কয় না? আপনি ভিতর দিয়া কাজ টাজ সামলাইবেন, বেড়াইতে রিক্সা চালাইব, বেড়াইতে ঘামবো, বেড়াইতে চামড়া ফুড়ে যাইব গা। বিজ্ঞান কয় বেড়াইতে চামড়াটা ভার, এই বেড়াইতে যেই রোদটা সহ্য করতে পারে বেরিয়েতে এই রোদ সহ্য করতে পারতো না। এর লেগে বেড়াইতে ধান দাইব, মাছ ধরবো, রিক্সা চালাইব। আম্মা আপনি ঘরে দিয়া থাকবেন, সুন্দর করে সংসার চালাইবেন। যেই দিন বাংলাদেশও বেরিয়েতে টায়ার হইতো চাইছে, বেড়াইতে টিউব বানাইতো চাইছে, ঠুসই আওয়াজ হইছে সংসারটা না। আর একদল অসভ্য বুদ্ধিজীবী নামের কলঙ্ক, তারা কয়, তারা বিলে আগাইন না, কয় ফর্দা ফুসিদা, এটি হলো সেকেলে জিনিস। এখন আধুনিক, আমরা প্রগতিশীল, আমরা অনেক দূর আগাইছি। বেরিয়েতে বাইরে যাইব, মন ঘুরবো, রাতের 12টার সময় একলা একলা আটটাইব। তোমরা বেড়াইতে হইতে পারলে বেরিয়ে আইতে পারতো না গেলে ফার্ম ফোরটি দিয়া বেরিয়েতে দিয়ে মিছিল করাইছে, অন বেরিয়েতে মিছিল করতেছে। বেড়াইতে ঘুরতে পারলে আমরাও পারাম, বেড়াইতে সারা রাত আটতে পারলে আমরাও আটতাম পারাম। বেরিয়েতে মিছিল করছে। আর একদল বেড়াইতে তারারে সমর্থন দিয়া, ফু দিয়া, ফার্ম দিয়া তারারে নামাইছে। আমি কই মুরগার পক্ষে শিয়ালে মিছিল বার করছে, ঠিক কিনা কও? ঠিক কিনা কও? শিয়ালে মুরগারে বুদ্ধি দিতেছে, বাক কলিস। শিয়ালে মুরগিরে বুঝায়, বাক কলিস আতাল লুডু গীতা আমরা দি সারা রাত ঘুরি, তোরা ঘুরতে পারছে এটা হ। এই বুদ্ধিটা কি ভালো বুদ্ধি না খারাপ বুদ্ধি? ও মাগরিবের পরে যদি মুরগা জায়গায় জায়গায় ঘুরে, শিয়ালে কি আর আতাল বাঙ্গন লাগবো না খালি ধরে ধরে খাইবো? তাইলে যেই শিয়ালে বুদ্ধি দিছে তোরা আতালো ডুহিচ্ছা, এই শিয়াল কি মুরগির পক্ষে না বিপক্ষে? যেই বেড়াইতে প্রগতিশীলের নামে যারা আমার মায়েদেরকে বুদ্ধি দিছে রাস্তায় নামো, ওরা লম্পট, ওরা চরিত্রহীন, ওরা আমার মাকে ভোগ করতে চায়, আমার বোনকে বিবাহ বহির্ভূত মেলামেশা করতে চায়, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
এই অসভ্যের দলে বুঝছে বেডে থ্রিরে বার করন গেলে সুবিধা বালা। এইরকম হিয়ালে যেমন মুরগা বাইরে থাকলে আর আতাল মাতাল বাঙ্গল লাগতো না, না খাইয়া থাহন লাগতো না, দোকান দিয়া দোকান দিয়া কি ঠিক নেই? এখন বেরিয়েতে রাতের 12টা 2টা 3টায় ফলাফানে নেশা কইরা গুইরা গাইরা বেরিয়েতে কোনো নিরাপত্তা নাই, রাস্তা দিয়ে আটতে আছে, ফলাফানে দৈরা সেরা অসভ্য, এটা নিয়ে নারীর উপরে নির্যাতন করলো, কেডায় বাঁচাইব? আল্লাহ কয় আম্মা তুমি পর্দার থাহ, তোমার সৌন্দর্য যেন কেউ না দেহে, তোমার সৌন্দর্য দেইখা লুলুপ দৃষ্টিতে শিয়াল যেমন মুরগির দিকে তাকায়, এই অসভ্য যেন তোমার দিকে তাকাইতে না পারে, ওই জন্য তুমি পর্দায় থাকো, তুমি লেখাপড়া করো, তুমি ডাক্তার হও, আমার কোনো আপত্তি নাই, আমার মায়েরা মেয়েরা ডাক্তার হবে, তবে পর্দার ভিতরে থেকে, ঠিক কিনা বলো?